হ্যালো ফ্রেন্ডস, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, a new web of learning. বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওর বিষয় হলো গুগল ক্রোমের new update. হ্যাঁ বন্ধুরা, google chrome হলো আমাদের পছন্দের অন্যতম প্রধান ব্রাউজার, অর্থাৎ গুগল ক্রোমকে আমরা কিন্তু পছন্দের ব্রাউজার হিসাবে বেছে নিয়েছি। 64% মানুষ কিন্তু গুগল ক্রোমকে তাদের ফার্স্ট ব্রাউজার হিসাবে ব্যবহার করে থাকে। আপনিও হয়তো গুগল ক্রোমকেই আপনার পছন্দের প্রথম ব্রাউজার হিসাবেই ব্যবহার করে থাকেন। যদিও মাইক্রোসফটের সঙ্গে মাইক্রোসফট এজ নামক একটি ব্রাউজার আছে, কিন্তু google chrome হচ্ছে বেস্ট, কারণ এটির পারফরমেন্স, এটির গতি, এটির সিস্টেমের উপর অপটিমাইজেশন, সিকিউরিটি সমস্ত দিক থেকে কিন্তু google chrome অন্যান্য ব্রাউজারকে অনেক পিছনে ফেলে দিয়েছে। তবে আজকের বিষয় এটি না, আজকের বিষয় হচ্ছে গুগল ক্রোমের বিশেষ কিছু আপডেট। চলুন শুরু করা যাক ইন্টারেস্টিং ভিডিওটি, google Chrome update. আমরা এখন চলে যাচ্ছি ডেস্কটপ স্ক্রিনে এবং দেখে নেব google chrome কি বিশেষ আপডেট করেছে, যার জন্য এই ভিডিওটি নিয়ে আসতে হলো। বন্ধুরা, এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। ওপেন করে নেব google chrome। গুগল ক্রোমটি ওপেন হওয়ার পর এইরকম ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেসটি দেখে আপনারা বুঝতে পারছেন এটি গুগলের সার্চ ইঞ্জিনটি ওপেন করা রয়েছে। আমি প্রথমেই ওপেন করেছি নিউ ট্যাব। নিউ ট্যাবে ক্লিক করার পর এইরকম ধরনের একটি গেট আপ আপনাদের চোখে পড়বে। এখান থেকে ফার্স্ট যে লুক আপনারা দেখতে পাচ্ছেন গুগল ক্রোমের ইউআইটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ নতুন ধরনের একটি ইউআই google chrome কিন্তু তৈরি করেছে। আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন, মানে টাইটেল বারটির কথা বলছি। এছাড়াও সার্চ এবং সমস্ত কিছু কিন্তু আইকন টাইকন সমস্ত কিছু কিন্তু গুগল ক্রোমের পরিবর্তন হয়ে গেছে। ফার্স্ট যে অপশানটি আপনাদের দেখাবো, কাস্টমাইজ chrome। দেখুন নিচে এই অপশানটি শো করছে, এই বাটনটিতে ক্লিক করবেন, কাস্টমাইজ chrome অপশানটি আপনার সামনে আসবে। এখান থেকে আপনারা কিন্তু গুগল ক্রোমের থিমকে চেঞ্জ করতে পারেন এবং লাইট, ডার্ক এবং ডিভাইস যে কোনো ধরনের কিন্তু থিম আপনারা করতে পারেন। ডার্ক হলে ডার্কে ক্লিক করবেন, লাইট হলে লাইটে ক্লিক করবেন এবং আপনার ডিভাইসের যা থিম রয়েছে সেটির মতো হতে চাইলে ডিভাইসে ক্লিক করবেন। এছাড়াও বন্ধুরা, এখানে দেখুন বিভিন্ন ধরনের থিম কিন্তু রয়েছে। যে থিমটির উপর আমি ক্লিক করব সেই অনুযায়ী কিন্তু গুগল ক্রোমের থিম কিন্তু দেখুন পরিবর্তন হচ্ছে। আমি এখানে কি করেছিলাম, ফলো ডিভাইস কালার, অর্থাৎ আমার ডিভাইসে যা থিমের কালার রয়েছে সেই অনুযায়ী কিন্তু গুগল ক্রোমও সেই থিমটিকে পরিবর্তন করে নেবে বা গুগল ক্রোমেরও থিমের কালার সেটিই হবে।
আরেকটি অপশান আপনাদের দেখাই, শো শর্টকাটস। এই শো শর্টকাটস অপশানটি কিন্তু অন আছে। এখানে দুটি অপশান এর আন্ডারে আপনারা দেখতে পাবেন, মাই শর্টকাটস এবং মোস্ট ভিজিটেড সাইটস। দুটি অপশানের মধ্যে আপনাদের যেটি পছন্দ সেটি আপনারা চুজ করবেন, সেই অনুযায়ী কিন্তু এই পোর্শানে কিন্তু আপনাদের শর্টকাট ক্রিয়েট হয়ে যাবে। অর্থাৎ মাই শর্টকাট করলে আপনি যে যে সাইটে ভিজিট করবেন সেই সাইটগুলি শর্টকাট হিসাবে আসবে, আর মোস্ট ভিজিটেড সাইটস হলে যে সাইটগুলিতে আপনি সবচেয়ে বেশিবার ভিজিট করবেন সেই সাইটগুলি কিন্তু এখানে শর্টকাট হিসাবে আসবে। আশা করি এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। এই ছিল গুগল ক্রোমের থিমের বিষয়ে বললাম। এবারে আরেকটি জিনিস আপনাদের দেখাই। দেখুন, এই থ্রি ডটে ক্লিক করলে গুগল ক্রোমের যে মেনুটি কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, নতুন ধরনের একটি মেনু এসছে। এখান থেকে হেল্প সেকশানে যাওয়ার পর অ্যাবাউট গুগল ক্রোমে ক্লিক করলে আমি গুগল ক্রোমটিকে আপডেট করতে পারবো। অলরেডি আপডেট রয়েছে, ভার্সানটি আপনাদের দেখিয়ে দিই, 120.0.6099.110, অর্থাৎ 110। আপনাদের ভার্সানটি কিন্তু সিস্টেমে আপনারা দেখবেন 110 আছে কিনা, যদি এসে থেকে থাকে তাহলে অবশ্যই এই আপডেটটি আপনারা পেয়েছেন। এছাড়া থ্রি ডটে ক্লিক করার পর আমরা চলে যাব এখান থেকে এক্সটেনশানস। এক্সটেনশানে যাওয়ার পর ম্যানেজ এক্সটেনশান এবং ভিজিট ক্রোম ওয়েব স্টোর। আপনারা ক্রোম ওয়েব স্টোর কিন্তু এক্সটার্নালি ওপেন করে থাকেন, কিন্তু এখন এই মেনুটির মধ্যে ইনক্লুড হয়েছে। আমরা ভিজিট ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করব। ভিজিট ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করার পর দেখুন একটি নিউ গেট আপ আপনাদের সামনে চলে এসেছে, অর্থাৎ একদম নতুন ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে এসছে। আপনারা এখান থেকে প্রয়োজন মতো এবং পছন্দ মতো এক্সটেনশান কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, এখান থেকে থিম ডাউনলোড করতে পারেন, সমস্ত কিছু কিন্তু এই ওয়েব স্টোরটির মধ্যে আপনারা পাবেন। অর্থাৎ এই গুগল ওয়েব স্টোর আপনারা ব্যবহার করুন এবং এখান থেকে এক্সটেনশান বলুন, থিম বলুন, যাবতীয় জিনিস কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই গুগল ওয়েব স্টোর নিয়ে আমি একটি ভিডিও পরবর্তীকালে করব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। আরেকটি ইন্টারেস্টিং সেটিংস বন্ধুরা, ক্লিয়ার ব্রাউজিং ডেটা, এটি কিন্তু এই মেনুটির মধ্যে অ্যাড হয়েছে। এখানে ক্লিক করলে আপনার এখানে এই অপশানটি আসবে, এখান থেকে আপনি কিন্তু ব্রাউজিং ডেটাগুলিকে ক্লিয়ার করতে পারবেন। এখান থেকে অ্যাডভান্স বেসিক যা ছিল তাই আছে, কিন্তু এই বাটনগুলির আকার আকৃতি একটু পরিবর্তন হয়েছে, আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম। অর্থাৎ এই অপশানটিও কিন্তু এখানে ইনক্লুড হয়েছে। বন্ধুরা, আরেকটি জিনিস আপনাদের দেখাই যেটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। Google Chrome এই আপডেটটি কিন্তু এই নতুন আপডেটটির সঙ্গেই এনেছে। আমি এখান থেকে চলে যাব সেটিংস সেকশানে। সেটিংস সেকশান থেকে চলে যাব প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এখানে যাওয়ার পরে আমি চলে যাব সিকিউরিটি সেকশানে। সিকিউরিটিতে ক্লিক করার পর বন্ধুরা এখানে লক্ষ্য করুন, আমার সিস্টেমে কিন্তু এনহ্যান্স প্রোটেকশানটি অন করা আছে। আপনাদেরও যদি না থাকে তাহলে এনহ্যান্স প্রোটেকশান অন করুন। এটির ফলে কি হবে না, আপনার সিস্টেমে যদি অ্যান্টিভাইরাস নাও থাকে তাও google chrome আপনাকে প্রোটেক্ট করবে। কোনো ম্যালওয়্যার বা র্যানসামওয়্যার বা ভাইরাস কিন্তু আপনার সিস্টেমে আসবে না। আপনি যদি কোনো ইনসিকিউর সাইটেও ভিজিট করেন, google chrome আপনাকে অ্যালার্ট করবে এবং সেখান থেকে কিন্তু কোনো কিছু ডাউনলোড হতে দেবে না। ফলে আপনারা এই এনহ্যান্স প্রোটেকশন সিস্টেমটিকে অন করুন। এর সাথে অবশ্যই অলওয়েজ your secure connection এবং ইউজ সিকিওর ডিএনএস এই দুটি অপশানকেও অন করে রাখতে ভুলবেন না। তাহলে আপনার সিস্টেম কিন্তু সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। সম্পূর্ণ বললে ভুল হবে বন্ধুরা, 90 থেকে 99% পর্যন্ত আপনার সিস্টেম কিন্তু সুরক্ষিত থাকবে। এই এনহ্যান্স প্রোটেকশনটি কিন্তু google সার্ভার তাদের ইন্টারনালি আপগ্রেড করেছে। আপনারা চাইলে এটিকে অন করে রাখতে পারেন, তাহলে কিন্তু সম্পূর্ণ প্রোটেকশান পাবেন। এছাড়াও google ক্রোমটিকে কিন্তু নিয়মিত আপডেট করতে ভুলবেন না। আপডেটের অপশানটি হচ্ছে হেল্পে যাবেন, অ্যাবাউট google ক্রোমে ক্লিক করে আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।